প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি, আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি নিত্য নতুন ভিডিও নিয়ে। আপনারা আপনাদেরকে জানানোর চেষ্টা করি কখন কি মালের দাম, কেমন রেট, কি আসে বিষয়ে বিস্তারিত আলোচনা করি আপনাদের সামনে। তো প্রিয় ভিউয়ার্স, এরই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের নিজস্ব ব্র্যান্ড উৎসর্গ ব্ল্যাক টি। উৎসর্গ ব্ল্যাক টি চমৎকার একটি প্যাকেট, চমৎকার প্রোডাক্ট, বিএসটিআই সমৃদ্ধ উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের নিজস্ব ব্র্যান্ড উৎসর্গ টি কোম্পানি লিমিটেড, এবং এখানে স্ক্যান করলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার জন্য আর আপনাদের বিস্তারিত জানানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের নিজস্ব ব্র্যান্ড উৎসর্গ ব্ল্যাক টি তিনটা ক্যাটাগরিতে প্যাকেট করা হয়েছে। আপনারা জানেন যে বিওপি মোটা দানা, পিডি মিডিয়াম দানা, সিডি এবং ডাস্ট, এই তিনটা ক্যাটাগরি আমরা রেখেছি। অনেকের সিডি লাগে, অনেকের ডাস্ট লাগে, আবার অনেকেই রয়েছেন যাদের আরডি লাগে। তো সেটা আপনারা বললে আমরা সেটা করে দিব, কিন্তু আমাদের কাছে আপনারা তিনটা ক্যাটাগরিতে পেয়ে যাচ্ছেন। বিওপি এবং পিডি আমাদের ডিলার প্রাইস দুইশো চল্লিশ টাকা কেজি, অর্থাৎ পাঁচশো গ্রামের এই প্যাকেটটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একশো বিশ টাকায়। পিডি এবং বিওপি, সিডি এবং ডাস্ট আপনারা পাচ্ছেন একশো তিরিশ টাকা প্যাকেট, দুইশো ষাট টাকা কেজিতে। এটা হচ্ছে ডিলার প্রাইস। দুইশো ষাট টাকা কেজি হচ্ছে সিডি এবং ডাস্ট খুলনা এবং রাজশাহী অঞ্চলের জন্য। আর বাংলাদেশের বিভিন্ন জেলায় পিডি এবং বিওপি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো চল্লিশ টাকা কেজিতে, একশো বিশ টাকা এই প্যাকেটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে স্যাম্পল যারা নিতে চান সর্বনিম্ন নিতে পারবেন বিশ কেজি, সর্বোচ্চর কোনো শেষ নাই। কিন্তু যারা বস্তা নেবেন তাদের জন্য সুবিধা হচ্ছে তাদের কোনো ভাড়া কস্ট লাগবে না। প্রতি বস্তায় আমরা এক কেজি করে দিয়ে দিই, অর্থাৎ আমাদের বস্তা হয় ষাট কেজি, ভাড়ার জন্য আমরা দিয়ে দেই এক কেজি। এই একষট্টি কেজির বস্তা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো চল্লিশ টাকা কেজি। এক বস্তার দাম আসতেছে চোদ্দ হাজার চারশো টাকা। আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে আপনি সেখানে কুরিয়ারে পেমেন্ট দিয়ে মালটি গ্রহণ করতে পারবেন। আর যারা ডিলার নেবেন বা ডিপো নেবেন, আমরা প্রত্যেকটা জেলা পর্যায়ে ডিলার ডিপো দেওয়ার চেষ্টা করছি। আমাদের উপজেলা পর্যায়ে আমরা ডিলার দিচ্ছি এবং জেলা পর্যায়ে যারা নেবেন আপনারা আমাদের কাছ থেকে ডিপো নিতে পারবেন। ডিপো নিলে স্পেশাল একটা সুযোগ সুবিধা থাকছে, সেটা আমরা এখানে না বলি, সেটা আমরা ফোনে আলোচনা করে নিব। আর যারা ডিলার নেবেন তাদের জন্য সুবিধাও থাকছে, সেটাও আপনারা ফোনে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের হাত ধরে বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় আমরা উৎসর্গ ব্ল্যাক টি পৌঁছে দিতে চাই।
অলরেডি আমাদের বাংলাদেশে বেশ কিছু জেলা উপজেলা ডিলার রয়েছে এবং অনেক জেলা উপজেলায় এখনও ডিলার আমরা দিতে পারিনি। তো যেই সব জেলা উপজেলায় আমাদের ডিলার এখনও নেই, আমরা সেই সব জেলা উপজেলায় আমরা ডিলার দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে আপনার এলাকার জন্য ডিলারশিপ নিতে পারেন যদি খালি থাকে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যারা হোলসেল নিয়ে কাজ করছেন, যেখানে আমাদের ডিলারশিপ নেই সেখানে আমরা হোলসেলও দিচ্ছি। আপনারা চাইলে প্রথমে এক দুই বস্তা মাল নিয়ে আপনার এলাকায় আগে মালটি ব্যবহার করেন, আপনি আপনার এলাকায় কেমন চলছে সেটা দেখেন, তারপরেও আপনি চাইলে আমাদের কাছ থেকে ডিলারশিপ নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথে কাজ করতে চান, দীর্ঘ বাইশ বছরের পথ চলায় আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি আমরা। চলতে ফিরতে ভুল ত্রুটি হতে পারে, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে আমরা চেষ্টা করি আপনাদের সাথে সবসময় সবসময় আপনাদের কথা চিন্তা করেই আমরা বিজনেস করার চেষ্টা করি, কারণ আমার ক্লায়েন্টরা যদি ভালো থাকে তাহলে আমরা ভালো থাকবো। অনেকে রয়েছেন যারা রেডিমেড চায়ের প্যাকেট নিয়ে বিজনেস করছেন, তারা কিন্তু বিভিন্ন ঝামেলার সম্মুখীন হতে পারে। তো এই জন্য আপনারা কোম্পানির নির্দিষ্ট ব্র্যান্ড এবং বিএসটিআই সমৃদ্ধ বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় যে কোনো পর্যায়ে আপনি এই চা নিয়ে মাস কাজ করলে আপনাকে কেউ কখনো ডিস্টার্ব করবে না। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথা। তারপরও যদি কোনো কিছু জানার থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে। এই সময়ের মধ্যে ফোন দিয়ে আপনি চাইলে প্রোডাক্ট নিতে পারবেন, বা আপনার যদি কোনো কিছু বলার থাকে বা জানার থাকে সেটাও জানতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা আপনার মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মালটি তুলে নিতে পারবেন। যারা আমাদের সাথে বিজনেস করতে চান ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা, শনি থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস অফ ডে, শুক্রবার আমরা অফিস বন্ধ থাকে আমাদের, আমরা ডেলিভারিও বন্ধ থাকে। তো যেই কারণে আমরা শনি থেকে বৃহস্পতিবার যে কোনো দিন আপনি সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিভিয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। প্রিভিয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।